আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাহমুদ আলী সর্দার।
মাহমুদ আলী সর্দার। আপনাদের এই এলাকার নাম কি বলে?
এরা হচ্ছে মানিকনগর, মানিকনগর পূর্বপাড়া।
মানিকনগর। মানিকনগর পূর্বপাড়া। যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা কি আপনাদের নিজস্ব জায়গাতেই করা নাকি?
না, আমার জায়গা জমি ছিল আট দশ কাঠা ছিল, কিন্তু আমার এই অ্যাক্সিডেন্টে আমি সব কিছু বেচি টেচি শেষ করে দিয়ে আমার আর এক সবেমাত্র দুই কাঠা জমির পারে আমার বাড়ি, তাছাড়া আমার কিছুই নাই। আমার আমি একদম অসহায় এবং এক কেজি করে চাইলও কিনে আনি, হাফ কেজি করে চাইলও কিনে আনি, আমার এই দিনও পাত চলানি লাগে,
এই অবস্থা বর্তমানে।
এই অবস্থা বর্তমানে।
আপনি অ্যাক্সিডেন্ট করছিলেন কত বছর আগে বা কিভাবে, এটা একটু বলেন তো।
অ্যাক্সিডেন্ট করেছিলাম আমি হচ্ছে আম কাঁঠালের ব্যবসা করতাম, আম কাঁঠালের ব্যবসা করতাম আমি রমজান মাসের শেষে, কুরবানি ঈদের শেষের দিকে আমি কুরবানি ঈদের চার দিন আগে আমি মাল কাটতে যাতেছিলাম, এই কাঁঠাল কাটতে যাতেছিলাম, যাতে লেগে সারি বিশ্ব রোডে আমার সামনাসামনি ট্রাক মারি দেয়।
আপনি কি গাড়িতে ছিলেন?
আমি ছিলাম হচ্ছে ভ্যান গাড়িতে, আর আমার সামনে তেমনি ট্রাক গাড়ি আসি সারি আমাকে মারি দেয়।
আচ্ছা।
মারি দেওয়ার পরে আমি আমার পিছনে বাম সাইডে দুই জন ছিল, ওই দুইজন ছুটি পড়ে যায়, কিন্তু আমার মাজা যাইতে সারি মারি দিয়ে আমার পাও ভেঙে যায়, বাম পাওটায় তিন জায়গায় ভেঙে যায়, মাজাও ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে ও সবু আমার উঠা নিয়ে আসছে, দেখতে দেখলে দেখতে পারে।
আচ্ছা।
তারপরে আমি শুধু এইটুকুই দেখলাম যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, কিন্তু পাশে অনেক লোকজন, এই লোকজন আমার কোথায় যে নিয়ে গেল আমি কিছুই বলতে পারি না। কিন্তু আমি পাঁচ ছয় মাস পরে দেখা যাচ্ছে আমার মাথার জ্ঞান আস্তে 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 আমার বাড়িওয়ালারা, আশেপাশের লোক, আত্মীয় স্বজন সবাই আসি কয় যে তুমি আজ ছয় মাস আগে তো কি বলেছাও, সব কিছু আমার রেকর্ড করে রাখলে কা হয়তো, এত আবল তাবল বলেছ।
হুম হুম।
আমার মাথার ব্রেন টেরেন ঠিক ছিল না, একদম আউট হয়ে গেছিলো।
ও।
আমি খালি আবল তাবল বলতাম, এই তো করতাম ও করতাম, এই করতে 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 আমি একটু জায়গা জমি যা ছিল বিক্রি টিক্রি করে দিই।
হুম হুম হুম।
আমার আত্মীয় স্বজনও কিছু সহযোগিতা করেছিল, না করলে পারে হয়তো বাঁচতাম না, আল্লাহ হয়তো হায়ের দেশ বলেই বাঁচিয়ে আছে।
অবশ্যই।
তো এই অবস্থা, এখন অবস্থা আছে আমার, আমিও অসুস্থ, আমার ছেলের ছোটো ছেলেটাও গাছে টেনে। এই অভাবের সংসারে কি না কি করা লাগে, কারণ যে যেই ডাকে তার পিছনে দশ টাকা লেগিন দড়ি দেওয়া লাগে। ছোট ছেলে ডাক দিয়ে পেটালাম, ছোট ছেলেটাও যায় সাইডে গাছেতে না পড়ি হাত আর পা ভেঙে গেল, লিচু গাছের থেকে পড়ি।
আচ্ছা,
আমিও অন্য লোকের কাজে যেতে দিই না, আমার এই বাড়ির পাশে গেলে বাড়ির ভিতরেই সমস্যা নাই, তুমি এত ই চলতেছে, তোমার অভাব অনটন চলতেছে, গেলেই তো পাঁচশো টাকা হাইজে পাবেন, চলে যায়। এই লোভের কারণে মাও দিয়ে পেটাইলো, আমিও করলাম যে যাও, এই যায় সারি গাছেতে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে পা হাত পাও ভেঙে, সেও আমার মতো নাচতে অনেক, আমার পার রডও বাই করতে পারেনি, তার পার রডও বাই করতে পারেনি।
মানে সময় পার হয়ে গেছে কিন্তু টাকা টাকার অভাবে।
সময় সময় পার হয়ে গেছে, কিন্তু টাকার অভাবে পারতেছি নিকো, বুঝলেন।
ও, আপনার অ্যাক্সিডেন্টের কতদিন পরে আপনার ছোট ছেলের এরকম,
আমার অ্যাক্সিডেন্টের দুই বছর পর
ছোট ছেলেটা এরকম গাছ থেকে পড়ে হাত পা ভাঙে?
হাত পা ভেঙে গেল, দুই বছর পর।
ও, আর আপনার অ্যাক্সিডেন্টটা কত বছর হচ্ছে?
আমার অ্যাক্সিডেন্ট আজ চার বছর হয়ে গেল।
চার বছর। আপনার কোন পায়ে সমস্যা বললেন?
আমার বাম পায়ের সমস্যা।
এটা কি দেখলে বোঝা যায় যে?
হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়।
ও আচ্ছা আচ্ছা, এখানে রড আছে না
রড এখানে রড নাই, রড আছে এই জায়গায়। আমার ভাঙাটা এখানে দুইটা কুড়া হয় ভাঙেছে, এখানেও ভাঙেছে, এরও ভাঙা।
উপরে? ও
এই দেখেন পা ফুলিয়ে আছে, পা ফুলিয়ে আছে।
ও,
আমার এরা অনেকগুণের ছবি টবিও আছে অ্যাক্সিডেন্ট করার যেটা।
এক্স রে করা যেটা।
কিন্তু সব খুবই আমি অসহায়ের ভিতরে আছি। এরকমের মনে হয় যে আমি লোকের দৌড়ে যায় সারি এক কেজি চাল দশটা টাকা এরম সহযোগিতা করিয়ে আনিও আমি দিনপাত চলাই।
তার মানে বর্তমানে উম, চিকিৎসার খরচ তো দূরের কথা, খাবারেরই কষ্ট হয়।
খাবারেরই কষ্ট, মানে আল্লাহ যে কয়দিনই হায়াত দল্লা যায় দিয়েছে, আমি যে কী খায় বাঁচবো এটাই জোগাড় করাই আমার কঠিন দাঁড়া পড়েছে, বুঝলেন। তে
এখন কি মানে ইনকাম সম্পূর্ণ বন্ধ আপনার, না কিছু করতেছেন?
না এখন আবার ওই যে কইলাম ওই সবে মাত্র ওই পঞ্চাশটা ডিম বেচা হলে পর ওই এক একশো টাকা যা হয় ওইটাই বিক্রি করি।
ডিম সিদ্ধ করে বিক্রি করেন?
ওই এক একশো টাকা যদি হয় ওইটা দিয়ে এক এক কেজি চাল কিনে আনি, ধরেন আমার ওই রাত্রির খাবার, মানে যত বেলা আমি এক কেজি চাল কিনে আনবো তত বেল
ও, ডিম সিদ্ধ করে বিক্রি করেন, একশো টাকা ইনকাম হয়।
একশো টাকা হয়
সেই টাকা দিয়ে চাউল কিনে আনলে তখন রান্না হচ্ছে, এর বাদে আর কোনো
তখন রান্না, তা তাছাড়া আমার কোনো রান্না নাই।
চাউল কেনার পরে তো মানে মাছ মাছ বা কোনো তরকারি কেনার টাকা সেরকম থাকতেছে না।
ওসব তো মাছটিতে ভাত কবে খাইছি আমি নিজেও করতে পারি না, আমি কোনো ভারী কাজ করতে পারি না। আমাকে এখন ধরেন একটু যদি কেউ যদি সহযোগিতা যদি করতো, একটু মোটা অংশের দিক দিয়ে একটু যদি কেউ সহযোগিতা করতো, তো আমি তো অন্য কোনো কাজকর্ম করতে পারি না। আমার বাড়ির পাশে একটা ছোটো মোটো দোকান টোকান দিয়ে সারিয়ে মুদিখানের দোকান টোকান দিয়ে আমি বসে থাকতে পারতাম।
মুদিখানার দোকান। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আমি কোনো কর্ম করতে পারি না।
এটা আপনার জন্য ভালো হবে যদি একটা দোকান দিয়ে বসতে পারেন,
হ্যাঁ, একটা দোকান দিয়ে যদি আমি বসতে পারি তো আমার বটেই ভালো হবে।
কারণ এটা পরিশ্রমের কোনো কিছু না।
হ্যাঁ,
জিনিসপত্র দেখা যাচ্ছে যে দোকানেই দিয়ে যায়, আপনি পাইকারি দোকানে যোগাযোগ করলে ওরাই এসে
দিয়ে দেয়। এখন যোগাযোগ করলে পরে সব কিছু মালামাল ওই দোকানে দোকানেতে নিয়ে এসে দিয়ে দিয়ে যায়, কোনো অসুবিধে হয় না।
দোকানে দিয়ে যায়। এমনি এখানে দোকান দিলে চলবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, চলবে।
আশেপাশে অনেক দোকান নেই তো যে আপনি দোকান দিলে দূরে দূরে।
না না, ওই আসতে লাগে মানে ওখানে একটা দোকান দেখলেন, আর এখানে ওই মাথায় এক দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওই মাস্টারের মোড়ে কিছু দোকান আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দোকান, আর এদিক দোকান টোকান নাই, এখানে আশপাশে
তার মানে দুই দিকে একটু দূরে দূরে দোকান, মাঝখানে খুব একটা দোকান নাই।
দোকান টোকান নাই, চলবে।
আপনি দিলে আশা করি চলবে দোকানটা।
আর দোকান দিলে পারে আমার পক্ষে ধরেন একটু ভালো হয়।
দোকান দোকানে হ্যাঁ,
আমি ওই রোড ঘাটে অত ভয় করে ভাই, চলতে পারি না।
হুম হুম,
ওর বিশ্ব রোডে উঠলে পারে আমার মনে হয় যে আমি আতঙ্কের ভিতরে যান হাতে করে মনে হয় উঠলাম।
ওই যে একটা আতঙ্ক ভেতরে।
আমার ফ্যামিলির ধরেন আমরা তিনটা লোক এখন আছে, আমার মেয়ে তিনটাও বিয়ে দিয়ে দিয়েছি বুঝলেন। আর ওই খাবার ডাকলে আছে। আর আমার যে বাড়িওয়ালা আমার ওয়াইফ, উনিও অসুস্থ, ওনার সমস্যা আছে, ওনার আলসার ঘাও হয় সারি,
ওনার কি সমস্যা? ও,
বহুত সমস্যা আছে। এক মাস হলে পারে মানে বিছানা থেকে উঠতে পারেননি, বিছানা থেকে উঠতে পারেন না। ওই লেগে যে আমার শাশুড়ি আইসে কি তাও জানেন, আমার শাশুড়ি আমার শালা সম্বন্ধীরা পাঁচ কেজি চাল কিনে দিয়ে পেটাইছে যে তুমি তো খাবি না, নিয়ে যাবো তো চাউল কেনার অবস্থান নাই ওর।
ও,
আর শাশুড়ি চাউল ডাউল বাঁধি লিয়ে আসি সারি আমার ধরনের আমার শাশুড়ির মেয়ে দেখতেছে আর আমাকে দেখতেছে।
তারপর থেকে
ইনকাম না হলে পারে একটা ফ্যামিলির ধরেন যদি এখন দুশো টাকা আমার কামাই করার জায়গা নাই, কিন্তু আমার দুশো টাকা তো পার ডে আমার খরচ লাগবেই।
হুম,
তো এখন এর ভিতর তো দুশো টাকা হলে পারেও ওই চাল আর ডাল ছাড়া তো আমার কিছুই জুটতেছে না।
তো খুবই কষ্টের দিন যাচ্ছে আপনাদের। তো এখন আমাদের এই ভিডিওটি যারা দেখলেন, ওনার কথা শুনে তো বুঝতেই পারতেছেন বর্তমানে কি পরিস্থিতি। আসলে নতুন করে আর বলার কিছুই নাই। ওনাদের যে সমস্যা আপনারা পুরো ভিডিওতে শুনতে পেলেন ওনার কথাটা। তো এখন ওনাদের খাবারের জন্য যদি কেউ সহযোগিতা করতে চান, হয়তো কয়েক মাস কিছু টাকা দিলে, প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে এক মাস অন্তত চলতে পারবে। এরকমভাবে যদি কয়েক মাসের একটু খাবারের সাপোর্ট দেওয়া যায়, আর এর মধ্যে ওনার একটা দোকানের ব্যবস্থা করা দরকার। একটা দোকান ভালোভাবে করতে গেলে দোকান পাকা করে করা, তারপরে মালামাল তোলা, সব কিছু মিলে প্রায় এক লক্ষ টাকা মতো লাগতে পারে, তাই না?
জি
আর যদি দোকান আপনার থাকতো সেক্ষেত্রে হয়তো তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার মালামাল তুললে হয়তো।
হয়তো না নেই, সবই নতুন করে সব কিছু করতে হবে।
দোকান তো নেই, করতে করতে হবে করতে হবে। এখন দেখি চেষ্টা করে।
হ্যাঁ।
আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন যারা অনেক ভালো মন মানসিকতার এবং অনেক টাকা পয়সাওয়ালা মানুষজন আমাদের এই কাজের সাথে যুক্ত আছেন।
জি।
আল্লাহর রহমতে অনেকেই তাদের মাধ্যমে সহযোগিতা পেয়েছে। হ্যাঁ, দেশের বাইরে অনেকে আছেন, দেশের মধ্যেও অনেকে আছেন যারা সহযোগিতা করে।
জি।
তো সবার প্রতি আমি অনুরোধ করব যে এই মানুষটির পাশে আপনারা দাঁড়ান। ওনার কারোর কাছে হাত পেতে সাহায্য নিয়ে ভিক্ষা করে চলার মতো কোনো মনোভাব নেই। উনি পরিশ্রম করে ইনকাম করে খেতে যাচ্ছেন, কিন্তু শারীরিকভাবে যে সমস্যা এটার কারণে ভারী কোনো কাজ করতে পারবে না, যার কারণে একটা দোকান দিয়ে বসলে হয়তো পরিশ্রম একটু কম হবে এবং সেখান থেকে দুই তিনশো পাঁচশো যাই ইনকাম হোক, অন্তত তিন বেলা খাবারের যে কষ্টটা এটা দূর হবে, অন্তত তিন বেলা খেতে পারবে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে বিগত দিনে যেভাবে আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিবারের পাশে দাঁড়িয়েছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, গ্রিন প্রোডাকশনের মাধ্যমে, তো এই মানুষটির পাশে দাঁড়াবেন। এই পরিবারে একটু সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য আপনাদের সহযোগিতা খুবই দরকার। আর যেহেতু আপনাদের খাবারের কষ্ট হচ্ছে, আমি আপাতত কিছু টাকা দিয়ে যাচ্ছি, যেটা দিয়ে অন্তত কয়েকদিনের খাবারের কষ্ট দূর হবে।
জি।
আর আমি চেষ্টা করতেছি যে যতটা সম্ভব দ্রুত আপনাদের একটা ব্যবস্থা করার জন্য। ঠিক আছে, টাকাটা একটু ধরেন, এখানে কয় টাকা আছে একটু গুনে দেখেন।
জি। এখানে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। এই টাকাটা আমাদের এক বোনের পক্ষ থেকে দিলাম। হ্যাঁ, উনি নাম প্রকাশ করতে চান না, দেশের বাইরে থাকেন আর কি।
জি। জি। জি।
তো এই দুই হাজার টাকা দিয়ে হয়তো খুব বেশি কিছু হবে না, তারপর অন্তত অন্তত দশটা দিন হলেও একটু চলতে পারবে।
জি। কিছু দশটা দিন হলেও পরেও আমি চলতে পারব। তো দেখতেছেন আপনারা আমি কেরাম অসহায় হয়ে রয়েছি। আমাদের এখানে ছবিটাও চার বছর আগের ছবিটা, আমি আস্তায় উঠিয়ে একটু বসে আছি, কিন্তু বসে থাকা বরাবরই কিন্তু আমি কোনো কর্ম করতে পারি না পারি না। আপনারা সবাই যদি আমার কাছে একটু সহযোগিতার হাত বাড়াইতেন, তবে আমি একটু আল্লাহর হস্তে একটু বাঁচতাম। আমি খুবই অসহায় হয়ে আছি।
আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন, ওনার এই সমস্যাটা আশা করি দূর হয়ে যাবে, হয়তো কারো না কারো মাধ্যমে ওনার একটা ভালো ব্যবস্থা হবে। এই পরিবারটিতে আবারও সচ্ছলতা ফিরবে এবং তারা ভালো মতো দিন যাপন করতে পারবেন। পরবর্তীতে ওনার কোনো আপডেট আসলে আমরা আরেকটা ভিডিও করব এবং কে কত টাকা পাঠালেন বা কী ব্যবস্থা হলো না হলো প্রত্যেকটা ব্যাপারেই আমরা আরেকটা ভিডিও করে তখন জানিয়ে দেব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।